সাম্প্রতিক সাধারণ জ্ঞান। চীনের প্রস্তাবিত 1000 শয্যার হাসপাতালের জন্য নির্বাচিত স্থান কোনটি? দারোয়ানি, নীলফামারী। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর গঠনের জন্য গেজেট প্রকাশ করা হয় কবে? 28 এপ্রিল 2025। সম্প্রতি দেশে ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট চালু করেছে কোন ব্যাংক? Standard Chartered Bank. Bharat ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 1972 সালে। সম্প্রতি বাংলাদেশের কোন বিমানবন্দর থেকে প্রথমবারের মতো আন্তর্জাতিক কার্গো ফ্লাইট চালু করা হয়েছে? সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। সম্প্রতি বিজ্ঞানীদের সন্ধান পাওয়া নতুন রঙের নাম কি? ওলো। ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? 1960 সালে। পোপ ফ্রান্সিস রোমান ক্যাথলিক চার্চের কততম পোপ ছিলেন? 266তম। কান চলচ্চিত্র উৎসব কোন দেশে অনুষ্ঠিত হয়? ফ্রান্স। মুসলিম ব্রাদারহুড সংগঠন কোথায় প্রতিষ্ঠিত হয়? কায়রো, মিশর। সম্প্রতি যুক্তরাষ্ট্রে শুরু হওয়া ট্রাম্প বিরোধী বিক্ষোভ কী নামে পরিচিত? 50501। বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? যমুনা রেল সেতু। যমুনা রেল সেতুর দৈর্ঘ্য কত? 4.8 কিলোমিটার। দেশের রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম কি? যমুনা। জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয় কবে? 12 ফেব্রুয়ারি 2025। জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতিকে? প্রধান উপদেষ্টা। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত উন্নত মমশির চিত্রকল্পটি অঙ্কন করেন কে? শহীদ কবির। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? গণভবন। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম পরিচালনা হবে কোন মন্ত্রণালয়ের অধীনে? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। 15 জানুয়ারি 2025। জুলাই গণ অভ্যুত্থান 2024 এর কতজন শহীদের নাম গেজেট প্রকাশ করা হয়? 834 জন। ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন কবে? 1974 সালে। জাতিসংঘের বাংলাদেশের স্থায়ী প্রতিনিধির নাম কি? সালাউদ্দিন নোমান চৌধুরী। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের কোন অধিবেশনে ভাষণ দেন? 79তম অধিবেশনে। ব্যবহারকারী দিক থেকে বাংলা ভাষার অবস্থান কত? সপ্তম। মাতৃভাষা অনুসারে বাংলা ভাষার অবস্থান কত? পঞ্চম। 8 ফেব্রুয়ারি 2025 দেশের সশস্ত্র বাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় কী নামে অপারেশন শুরু করে? Operation devil hunt. 18 ফেব্রুয়ারি 2025 দেশের কোন বন্দরে অনলাইন গেট পাস চালু হয়? চট্টগ্রাম বন্দর। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পান কে? মেরিনা খাতুন। সংবিধানের কততম সংশোধনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? পঞ্চদশ। আন্তর্জাতিক মাতৃভাষা পদক 2025 এর জন্য মনোনীত হয় কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ দূতাবাস, প্যারিস। কাজী নজরুল ইসলামকে কোন তারিখে জাতীয় কবির মর্যাদা দেওয়া হয়? 4 মে 1972।
কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? 15 ডিসেম্বর 2024। মধ্যপ্রাচ্যের কোন দেশ আন্ডারগ্রাউন্ড মিসাইল স্থাপন উন্মোচন করে? ইরান। মাতৃভাষা অনুসারে বিশ্বের শীর্ষ ভাষা কোনটি? মান্দারিন। ভারতীয় উপমহাদেশে পুলিশ ভেরিফিকেশন প্রথা চালু হয় কবে? 1861 সালে। 27 জানুয়ারি 2026 কোন দেশ প্যারিস জলবায়ু চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাবে? যুক্তরাষ্ট্র। USAID কোন দেশের বৈদেশিক সাহায্য সংস্থা? যুক্তরাষ্ট্র। চ্যাট জিপিটি এর নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? ওপেনআই। সান্তোরিনি পর্যটন কেন্দ্রটি কোন দেশে অবস্থিত? গ্রিস। বিশ্বের প্রথম স্কিন ব্যাংক প্রতিষ্ঠা করা হয় কোন দেশে? যুক্তরাষ্ট্র। ফ্যাসিবাদের জনক বলা হয় কাকে? বেনিতো মুসোলিনি। 51তম G7 শীর্ষ সম্মেলনের আয়োজক দেশ কোনটি? কানাডা। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতিকে? হুমায়ুন রশিদ চৌধুরী। তৈরি পোশাক খাতে অবদানের জন্য সম্প্রতি বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব পান কে? কিহাক সাং, দক্ষিণ কোরিয়া। ধন্যবাদ সবাইকে।